দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সারা দেশে এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের প্রতিবাদে এবং এই ফ্যাসিস্ট হাসিনার দোসরদের গ্রেপ্তারের দাবিতে জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি এর বিপ্লবী সভাপতি জনাব সিরাজুল হক সানা, বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ বিল্লাল হোসেন, পৌর বিএনপির বিপ্লবী সভাপতি পৌর বিএনপির বিপ্লবী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত করিম, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন হেলাল সহ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুরা সংগ্রামী সাথী ও বন্ধুরা আমরা ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, কিন্তু পালিয়ে যাওয়ার পরেও তার দূষররা, এই আওয়ামী লীগের দূষর যারা এই এখনো দেশে থেকে ষড়যন্ত্র করছে, তারা আবার বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং, ছোট ছোট ঝটিকা মিছিল করে এই দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমরা সব সময় বলেছি, আমরা সব সময় বলেছি যে এই দেশে পনেরো বছর এই হাসিনা এবং তার দূষরেরা যে দুঃশাসন কায়েম করেছিল, যে বাকশাল কায়েম করেছিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে গুম করেছিল, পঙ্গু করেছিল, সেই হাসিনা ওই ভারতে পালিয়ে গিয়ে আবার তার গোষ্ঠী সহ ভারতে পালিয়ে রয়েছে। কিন্তু এই দেশের তার কিছু চেলা চামুন্ডা যারা এখনো এই দেশে রয়েছে, তারা আবার ষড়যন্ত্র নীলনকশা বাস্তবায়ন করতে চায়। আমরা বলতে চাই, আমরা কিন্তু পনেরো বছরের নির্যাতন ভুলে গিয়েছি, আমরা কিন্তু আপনাদের অত্যাচার নির্যাতন ভুলে গিয়েছি। আমরা মনে করেছি এই দেশে আমরা কোন আর সেই আওয়ামী লীগের মতো নির্যাতন দেখতে চাই না, আর দেখতে চাই না বলেই আমরা কিন্তু ঘরে ঘরে যে আওয়ামী লীগ যেভাবে নির্যাতন করেছে, আমরা কিন্তু সেইভাবে নির্যাতনের দিকে যাই নাই। গিয়েছে গিয়েছে। এখনো আওয়ামী লীগের অনেক লোক ঠিক মতো ঘোরেন, ঠিক মতো চলেন, বাজার করেন, খান, আমরা কিন্তু তা পারি নাই। আমরা পনেরো বছর পালিয়ে বেরিয়েছি, বনে জঙ্গলে থেকেছি, বারবার কারাভোগ করেছি, নির্যাতন সহ্য করেছি। আমার সহযোদ্ধারা অনেকেই কিন্তু জীবন দিয়েছে।
কিন্তু তাই বলে যদি মনে করেন যে আমরা সবকিছু ভুলে গিয়েছি, তা কিন্তু নয়। যদি বাড়াবাড়ি করেন, আমরা যতটুকু সহ্য করেছি আর কিন্তু সহ্য করব না। যদি থাকতে চান, যদি ভালোভাবে থাকতে চান, ভালোভাবে থাকুন। আমরা কারো প্রতি নির্যাতন করতে বিশ্বাসী নই, আমরা কারো প্রতি নির্যাতন করতে চাই না। আমরা কিন্তু আওয়ামী লীগ না, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের উত্তরাধিকার। আমরা এই দেশে গণতন্ত্র চাই, আমরা আইনের শাসন চাই, আমরা মানুষের অধিকার বাস্তবায়ন করতে চাই। কিন্তু আপনারা যদি ভদ্রতাকে দুর্বলতা মনে করেন, অনেকেই কিন্তু ভদ্রতাকে দুর্বলতা মনে করছেন। কারা কি করেছেন আমরা সব জানি। যদি চাই একটা লোকের পিঠের চামড়া কিন্তু থাকবে না। কিন্তু আমরা সব ভুলে গিয়েছি। আমাদের নেতা বলেছে যে বিজয়ীদের কাছে পরাজিতদেরকে নিরাপদ রাখতে হয়। আমরা আপনাদের নিরাপত্তা রাখতে চাই, আমরা আপনাদের এই সমাজে স্বাভাবিক জীবন যাপনে রাখতে চাই। আমরা চাই এই দেশের আপনারাও নাগরিক, আপনাদের নেত্রী ভুল করেছে, আপনাদের দল ভুল করেছে, বাংলাদেশের মানুষকে প্রতিপক্ষ বানিয়েছে, মানুষকে গুম করেছে, দুই হাজার নেতা কর্মীর, দুই হাজার ছাত্র জনতার জীবন নিয়েছে আপনাদের নেত্রী, তাকে বাদ দেন। সে তো আপনাদেরকে রাইখে পালিয়ে গেছে। শেখ বংশের একটা লোক কি দেশে আছে? হাসিনার পরিবারের একটা লোক জেলে আছে? এই রাষ্ট্রের লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে পালায়া গেছে। আর আপনাকে ফোনে কিছু কিছু উস্কানি দেয়, উস্কানি দেওয়ার পরে মনে করেন আবার নাইমা গেছি কালকে ক্ষমতা। এত সহজ হবে না, এত সহজ হবে না। আমি বলে দিতে চাই, মাথা নিচু করে থাকবেন। যে অন্যায় অত্যাচার করেছেন মানুষকে দেখলে ক্ষমা চাবেন, এই সমাজে থাকবেন। আর যদি মিনিমাম বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আমাদের নেতৃত্বে বাংলাদেশের জনগণ আপনাদেরকেও কিন্তু আপনার নেতৃত্বের সাথে নেত্রীর সাথে ভারত পাঠিয়ে দেবে। স্পষ্ট কথা বলে গেলাম, বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। বাংলাদেশের এই মাটিতে এই বাকশালীদের অধিকার নাই। পনেরো বছর যারা গণতন্ত্র হরণ করেছে, যারা ভোটার ব্যবস্থাকে নিঃশেষ করেছে, যারা এই বাংলাদেশের ইসলামী মূল্যবোধের চেতনাকে ধ্বংস করে এই দেশটাকে ভারতীয় তাবাদারি অঙ্গরাজ্যে পরিণত করতে চেয়েছে, সেই আওয়ামী লীগের এই বাংলাদেশে আর কোনো জায়গা হবে না। কি বলেন? কি বলেন সবাই একমত?
ইনশাআল্লাহ আমরা পনেরো বছর অনেক নির্যাতন সহ্য করেছি। এই সরকারকে আমরা সহযোগিতা করি। আমাদের আন্দোলনের ফসল এই ইউনূস সরকার। এই ইউনূস সরকার যদি ব্যর্থ হয় তাহলে আন্দোলন ব্যর্থ হবে। এই ইউনূস সরকার যদি ব্যর্থ হয় দুই হাজার ছাত্র জনতার রক্ত ব্যর্থ হবে। আর তাই আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই এবং এটাও মনে করিয়ে দিতে চাই, আমরা পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ভাবে যাকে কারাগারে রাখা হয়েছিল, এই দেশের মানুষের জন্য যিনি কারাগারে ছিলেন, যিনি এই দেশের মানুষের জন্য লড়াই করেছেন, আমাদের নেতা এখনো বিদেশে অবস্থান করছে। আমরা আমরা বলতে চাই যে আপনারা এই দেশে অবিলম্বে নির্বাচন দিন, অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা বলেছি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের হাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অর্পণ করতে হবে। সেই বিষয়কে আপনারা একমত? সবাই একমত? ইনশাল্লাহ এই বিষয়ে বাংলাদেশের আপামর আঠারো কোটি জনগণ একমত। আমরা এই সরকারকে বলতে চাই, মানুষের ভাষা শুনুন, মানুষ কি চায় জানুন, অবিলম্বে নির্বাচন দিন। আমরা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের এই জনগণের রায় নিয়ে যাকে সরকার গঠন করতে চায়, বাংলাদেশের জনগণ যাকে চায়, আমরা সেই গণতান্ত্রিক সরকারের নেতৃত্বে এই দেশে বসবাস করতে চাই। আর আমি প্রশাসনকে বলতে চাই, আপনাদের শৈথিল্য কিন্তু আমরা দেখছি। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, জনগণ যদি আইন হাতে তুলে নেয়, তখন কিন্তু আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। এরা আইনের যে ব্যত্যয় করেছে, এরা যেভাবে মানুষকে নির্যাতন করেছে, এই দুর্বৃত্তদের দেখলে মানুষ আর সহ্য করতে পারে না। কি বলেন? কাজে অবিলম্বে এই আওয়ামী ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করুন, তাদের আইনের আওতায় আনুন, তাদেরকে গ্রেপ্তার করে আইনের হাতে সুপর্দ করুন। আর আমি আমার সহযোদ্ধা ভাইদেরকে বলতে চাই, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। ওই সব সন্ত্রাসীদেরকে ঘাটাইলের কোথাও যদি দেখা যায়, আপনারা ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিবেন। ঠিক আছে? এই কথা বলে আগামী দিনে ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের বিজয় হবে। আর আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের এক সহযোদ্ধা, আমাদের যুব দলের সদস্য লোকের পাড়ার কৃতি সন্তান আনিসুর রহমান হঠাৎ অকাল মৃত্যু হয়েছে তার গতকাল। আমরা সকলেই তাকে যেন ক্ষমা করে দেই। আপনাদের সকলের সাথে সে একসাথে আন্দোলন সংগ্রাম করেছে, রাজপথে ছিল। আপনারা সকলেই আনিসুরকে ক্ষমা করে দিবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা সকলেই তার জন্য দোয়া করি ইনশাআল্লাহ। আগামী দিনে এই যে আমাদের সহযোদ্ধাদের রক্ত, আপনাদের সকলের ত্যাগ, আপনাদের তিতিক্ষা, আপনাদের জেল জুলুমকে বিবেচনায় রেখে বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করে সংসদে পাঠাবে ইনশাআল্লাহ। সেই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আপনারা সকলে সুশৃঙ্খলভাবে যার যার ইউনিয়নে যার যার ওয়ার্ডে চলে যাবেন, সেই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।